পঁচিশ কোটি টাকার হেরোইন পাচার করতে গিয়ে দামছড়ায় আটক এক পুলিশ কনস্টেবল, সাথে আটক আরও এক। বাংলায় প্রবাদ বাক্য আছে, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে। সেই প্রবাদ বাক্যটি মিলল সোমবার সন্ধ্যায় উত্তর ত্রিপুরা জেলার দামছড়ায়। এদিন সন্ধ্যা আটটা নাগাদ জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে দামছড়া থানার পুলিশ ত্রিপুরা মিজোরাম সীমান্তে নেশা বিরোধী অভিযান চালায়। অভিযান চলাকালীন সময় মিজোরাম থেকে দশের সেতু দিয়ে ত্রিপুরা সীমান্তে প্রবেশ করে T R zero one B V zero five nine five নাম্বারের হুন্ডাই কোম্পানির একটি ভেনু গাড়ি। পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে অভিযান চালালে গাড়ির ভেতরের একটি গোপন কক্ষ থেকে একশো সাতাত্তরটি সাবানের কেসে মজুদ একশো সাতাত্তর প্যাকেট হেরোইন উদ্ধার হয়। আটক করা হয় হেরোইন পাচারকারী তথা ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে চাকুরিরত সাইদুল রহমান ওরফে সোহেলকে। বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়ার কোলবাড়ি এলাকায়। সে বর্তমানে বিশালগড় আদালতের এসডিজেএম গৌরব কুমার শাহিদ পিএসও। অপরদিকে জসম উদ্দিন নামের এক ব্যক্তিকেও আটক করেছে, তার বাড়ি সোনামুড়ার ঠাকুরমুড়া এলাকায়। এই মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, গোপন খবরের ভিত্তিতে নেশামুক্তি ত্রিপুরা গড়ার লক্ষ্যেই এই অভিযান। উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারে মূল্য আনুমানিক পঁচিশ কোটি টাকা। হেরোইনগুলো মিজোরাম থেকে দামছড়া হয়ে সোনামুড়া নিয়ে যাওয়ার কথা ছিল। এই কাণ্ডে দামছড়া থানায় একটি এনডিপিএস মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হবে। এদিকে পুলিশ সুপারকে সাধুবাদ জানিয়েছেন জেলাবাসী। সাথে জেলাবাসী পুলিশ সুপারের উদ্দেশ্যে জোরালো আবেদন জানান যে জেলার পুলিশের বিভিন্ন পদে কর্মরত পুলিশ কর্মীরা পরোক্ষভাবে মাদক পাচারের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে দীর্ঘদিনের। পুলিশ সুপার তাদেরকেও চিহ্নিত করে যথাযথ আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি প্রদান করুক। এখন দেখার বিষয়, এভাবে কেঁচো খুঁড়তে সাপ বের করতে কতটা সক্ষম হয় পুলিশ সুপার।
একটা ভালো খবর, ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো T R zero one B V zero five nine five, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। তো ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে। একুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে এটা।
খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয়, প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন, ঠাকুরমুড়া সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব, তদন্ত চলছে। ধন্যবাদ।